বাঁচাও, বাঁচাও।
চিনতে পারছেন আমাকে?
দেশদ্রোহী একটা ছেলে ক্যাম্পাসে থাকে কি করে? সে ফেসবুকে উল্টাপাল্টা পোস্ট করে, is rapist. শোনো, যে করেই হোক আন্দোলন করে হলেও ওকে ক্যাম্পাস থেকে বের করো।
মনে পড়ে স্যার, আনিস আমার ভাই, ওকে ক্যাম্পাস থেকে মেরে বের করে দিলেন, রাস্টিকেট করে দিলেন। আমার ভাইটাকে নিয়ে না আমার মার অনেক স্বপ্ন ছিল, ও অনেক বড় হবে, কিন্তু আপনি সব শেষ করে দিলেন স্যার, ওর জীবনটা ধ্বংস করে দিলেন। এখন পুলিশ আসতেছে।
আমি তোমার ভাইয়ের কোনো ক্ষতি করিনি, বিশ্বাস করো। আমি কেন তোমার ভাইয়ের ক্ষতি করতে যাব? ইনফ্যাক্ট আপনার ওয়াইফ আমার সাথে প্রেম করেছে, আমার মোবাইলে প্রমাণ আছে।
ঠিক আছে ভাই, আমি হ্যাঁ ঠিক আছে, thank you ভাইয়া, আমি জানাচ্ছি। রিমি, প্রফেসর কালকে রিসোর্টে যাবে।
হুম, I am ready. এখন আর কোনো প্রমাণ নেই, সব শেষ। একদিন আপনি যেরকম করে সমস্ত প্রমাণ মুছে দিয়েছিলেন, আমিও ঠিক একই রকম করে সমস্ত প্রমাণ মুছে দিয়েছি।
তোরা দুজন মিলে আমাকে ফাঁসিয়েছিস। মোস্তাককে ফাঁসানো এত সহজ না। মোস্তাকের একটা ফোন কলে পুরো দেশ ওলট পালট হয়ে যেতে পারে। প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও। কত টাকা লাগবে তোমাদের বলো? কত টাকা? এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, যা চাও আমি তাই দেবো।
টাকা দিয়ে যদি পৃথিবীর সব কেনা যেত মিস্টার প্রফেসর, তাহলে পৃথিবীর সমস্ত সত্য হেরে যেত।
আপনি যতগুলো মেয়েকে হ্যারাস করেছেন, প্রত্যেকের সাথে কথা হয়েছে, সবাই আপনার ব্যাপারে মুখ খুলতে রাজি।